আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আজকে ঈদের দিন একটু ঘুরতে আসলাম। বাড়িতে বসেছিলাম, কিছু ভালো লাগছিল না, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি। আর আজকে আমি একা আসিনি, আমার সাথে আমার একমাত্র মেয়ে সে আছে, আমার আরও কয়েকজন আছে, তাদের নিয়ে বললাম চলো আজকে ঘুরে আসি। তো এই মুহূর্তে আমি এই যে এখানে এসেছি ঘুরতে, প্রকৃতির সাথে মেশার জন্যই আজকে এখানে ঘুরতে এসেছি। গ্রাম্য পরিবেশ, গ্রাম্য সব কিছু, আর এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে সত্যি অনেক ভালো লাগে। প্রকৃতির মাঝে যতই হারিয়ে যাই ততই কিন্তু ভালো লাগে। একমাত্র প্রকৃতি কিন্তু জীবনের অমূল্য আনন্দময় সময় আমাদের মাঝে নিয়ে আসে। আর এই প্রকৃতির মাঝে যদি আমরা একটু হারিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের মন সব কিছু অনেক ভালো থাকে। আমি এখন বর্তমানে যেখানে আছি এটি ধুতুরহাট ও শম্ভুনগরের মাঝামাঝি সাইফোন বলে যে একটা জায়গা আছে, সে জায়গায় আমি বাচ্চাদেরকে আজকে ঘুরতে নিয়ে এসেছি। তারা সামনে আছে, ওখানে বসে আছে, ওরা হাঁটতে পারছে না বলছে। আমার মেয়ে বলছে যে আমার পায়ে ব্যথা করছে। সবাই ওখানে বসে আছে, তাদের নিয়ে আজকে আমি এখানে ঘুরতে এসেছি। কে আছে তোমাদের? হ্যাঁ, কে আছে? পায়ে ব্যথা করছে? হুম, বাড়ি কেন ভালো লাগছে না? আমানুল্লাহ, কে মন খারাপ? মন খারাপ না তো কি হচ্ছে? চুপ মেরে বসে আছো যে? সবাই এখানে বসে আছে, কারো মুখে হাসি, কারো মন খারাপ। আমাদের আমানুল্লাহ, আমাদের ভাতিজি এই যে বসে আছে। কি আছে আমানুল্লাহ? পায়ে ব্যথা করছে? হুম।
ওটা বলে গায়ে কষ্ট যাবে।
হ্যাঁ, কেমন কষ্ট হচ্ছে। আম্মু, আম্মু, আমি তোমার সাথে যাবো। আরে কেন ভিডিও করছে কেন? এইখান ভাই, এইখান ভাই, এইখান সামনে সামনে ছবি তুলতে পারাম কেন?
এই যে ঘুরছি প্রকৃতির মাঝে, অনেকদিন সময় পাই না কাজের জন্য, কাজের ব্যস্ততার কারণে মনে করেন সবসময় কাজ নিয়েই ব্যস্ত থাকি। কাজ শেষে যে একটু ঘুরতে যাব তারও কোনো পরিবেশ নাই। তো আজকে ঈদের দিন ভাবলাম বাড়ি বসে আছি, যাই ঘুরে আসি। এই যে আমার সামনে যে মাঠগুলো দেখছেন, এখানে ধান নতুন করে রোপণ করছে। কিছুদিন পরেই এই ধান ফলন হবে। কে আছে? আমানুল্লাহ লিপস্টিক দেবে? বাহ, একটু ভালো করে দিয়ে দাও, একটু ভালো করে দিয়ে দাও আমানুল্লাহ লিপস্টিক। কি তোদের কি ডান্স দিতে ইচ্ছা করছে নাকি? চারিদিকে সবুজ, যেদিকে চোখ যায় সেদিকেই হারিয়ে যায়। প্রকৃতির মাঝে লুকিয়ে আছে সেই শান্তিময় এক অবিশ্বাস্য অনুভব।
আনুগত। চলো।
এটা বাবা হাত দিয়েছে।
এ ওতে হাত দেয় না।
চলো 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 সবাই চলো। বাবু নিচে যাবো?
হুম,
নিচে
কপাট উঠবি নাকি?
হ্যাঁ।
বিলে এখন যাওয়া যাবে না, বিলে এখন অনেক দূর, পড়ে যাবে। বাচ্চাদের ঘোরা হয়ে গেল, বলছে বাড়ি যাবে। হ্যাঁ।
রাস্তা দিয়ে হাঁটছি। আর আজকে প্রচণ্ড গরম, এই গরমের মাঝে জীবন পার করাই কষ্টদায়ক। ঈদের দিন নিরিবিলি জায়গায় আসলাম ঘুরতে। সত্যি বলতে কি, আমার এই প্রকৃতির মাঝে থাকতে অনেক ভালো লাগে। আমি যে জায়গায় যাব, দূতরহাট কপাট নামে একটা জায়গা আছে, ব্রিজ, দূতরহাট ক্যানালে যে ব্রিজ আছে সে ব্রিজের ওখানে যাচ্ছি। ওখানে যে একটু সময় কাটাবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর বাচ্চাদেরকে নিয়ে এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এখানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকে চোখ যায় শুধু সবুজ। বাচ্চারা সত্যি অনেক আনন্দ করছে। সকাল থেকে আমারে বলছে যে ঘুরতে যাব, ঘুরতে যাব। তো আমি তো সময় পাচ্ছিলাম না, বললাম ঠিক আছে তাহলে বিকালে নিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন ওরা সবাই কেমন আনন্দ করছে। বাচ্চাদের মুখে হাসি দেখতে সত্যি অনেক ভালো লাগে।